тни নিশ্বাস নাম তোমার লেখা মার মনের ভিতরে আজ দুনিয়া জ্বালিয়ে দেব बर्बाद করে দেব নিতুকে হাঙ্গা করলে ও জিলু দরজা খোল আগা দশে পর্বত ভাই পর্বত ভাই নিতুরে আরেকবার হাঙ্গা হই গেল জিলু এটা তুই কি কইলি আরে কি কই মামার হাঙ্গা হইরা হাললো কি কইলি

পত্তি নাম তোমার লেখা মার মনের ভিতরে আজ দুনিয়া জালিয়া দেব বলবত করে দেব নিতুকে হাঙ্গা করলে আইজা আমার খুব খুশি লাগতাছে আমার স্বপ্ন পূরণ হইতাছে বরবা জানার আগে নিতুরে আমি হাঙ্গা হইরা আরবা এই বরবা জানলে কি হইব বরবাতে পাইলে খেয়ে দিইম হেই খেয়ে দিই মানে আরে মানে দসে খালাই দিয়া তুই ঠিকই কৈছ যাকে নিতুৰে হাংগাটা কৰি ৰা লৈ তাৰপৰা মাৰা মাৰি আহ নিতুৰে যে বিয়া হইব অৰ জীৱন দা বৰবাদ কৰি হারবা জিল্লো মালদা ৰেডি কৰা ভাই কিন্তু সময় লাগব মালদা রেডি করতে আরে কি মাল ৰেডি কৰতাছ আৰে আই নেইতো কইলা মাল ৰেডি কৰবা ভাই পৰে মাল আছে কাইলে চো কে জাফ্ৰা দেখবাই হাইছ ফাতা পৰা ইতা হেলা থাকবো

ইনেকটা ফাইটিং হইবো অmathscr ভাইহর ওই हुनলাম তুই বলে নিতরে শাঙ্গা করবি তোর এত বড় কইজা খাইফা এ তোর কইজা খাইবা আমি কুচি কুচি রে কাটিয়া আলু দিয়ে বিরান হই রে ওই তুই যে আমার কি কামাইবি ওডা আমার জানাই কে তুই কি বাইট টাকা কামাই আইছস হ বরকত ভাই দেখছ নিতুরে বিহারবা লাগিয়া বাইট টাকা কামায় আইবছে ওই তুই চুপ কর ওর কামানির কথা শুনে আমার নেড়ে উঠেছে আরে তোর এত বড় কই ফেরফা তুই করবার চাস থাম তুই তো ভুল কইলি ওটা হাঙ্গা করি আর পৃথিবীর এমন কোন শক্তি নাই আজকে তোর হাত থেকে আমাকে বাঁচাতে পারবে তোর হাতে আমার মৃত্যু অনিবার্য হই যা কি আর উল্টা পাল্টা কইতাছে কি আর ওর হাতের মৃত্যু আইনি ওরা মারবার মার না ওইটা করুন আর থাম খেল শুরু ওই কিশ কিশ টশ টশ এ মরতে কি হল রে বুলেট তো লাগা মরে গেল রে এ সবব নাশ মরে গেছে গা আচ্ছা গুলি তো আমারাতো কি দে মারলাই এরা টিকটকারদের গুলি এই গুলি যন্ত্রণা বেশি বুলেট सीकर হইলি কিব যায় দেখগা কই জায়গাত খাইছে হুই যা ছাতাটা বাইরে গেলি গিয়া আরে জানি দ্যা আমার আর বহু সময় লাগবো না জিল্লু তুই আমার লগে বড় বেমারি করতে পারস্তা। দিয়ে নিতু মৃত্যুর যন্ত্রণা আর একদিকে আমার হাগার যন্ত্রণা এ জীবন আমি রাখবো না ঠুস